তো আর একটা vlog নিয়ে আসলাম সকাল সকাল, 5 মিনিট কম 8টা। তো কাজে যাই, তারপরে 1টার দিকে তোমার সাথে ফির দেখা হবে খাওয়া দাওয়ার টাইমে। তো খাওয়া দাওয়া শেষ বন্ধুরা, এলা রেস্ট করা হবে। খাইতে খাইতে কমসে কম 20 মিনিট চলে গেল, আর রেস্ট করা হবে মাত্র 40 মিনিট। 40 মিনিট পরে 2টার সময় ফির যাওয়া লাগবে। তো এলা রেস্ট করো। তো বন্ধুরা, এই যে টিফিনের সময় 5টা বাজে, এই যে চা খাওয়ার সময়।
প্যান্টটা আমার কানা।
তো আর প্যান্ট কানা হয় হোক, প্যান্ট দেখা যাবে না। তো এই যে চা খাওয়ার সময় 5:30 বাজে, 6টার দিকে ফির কাজে আবার জয়েন হওয়া লাগবে। তো ব্লগটা 8টা পর্যন্ত নিয়ে যাম না, তোমার 8টার সময় বসুন, তো 8টার দিকে মোর ভিডিওটা ছাড়া লাগবে। তো চাটা খাই, তো এই যে 10 টাকা চা, একবার দেখি কীরকম টেস্ট।
আস্তে, গরম নেই।
সেই গরম, মানে একদম পুরো আর কি সাত সাত দিল তো।
হ্যাঁ, সাত সাত গেল।
নামিয়ে দিল, সেই গরম আর কি।
অপূর্ব।
পুরো টেস্ট। 10 টাকার চা আর আমার ওয়েস্ট বেঙ্গলের চা মাত্র 5 টাকা, ফারাক আছে। তবে এদিকে চা খেয়া শান্তি, মানে আত্মা শান্তি হয় বন্ধুরা। তো চলো ব্লগটা এটি শেষ করে দিচ্ছু।